আমরা গুম নিয়ে আলোচনা করছি, কিন্তু জাস্ট চিন্তা করেন যেটা আর্গুয়াবলি 1800 যে গুমের কথা, মাত্র 253 জন না 54 জন এভিডেন্স সাবমিট করতে পেরেছে। যেটা আব্দুল্লাহ বললো যে অনেকে হয়তোবা জিডি করারই সাহস পায়নি বা এখনও চিন্তা করছে যে যদি কোনো বিপদ হয়ে যায় করেনি। সেই সব পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা দেখছি যে কোনোখানে 20%, কোনোখানে 30% বলা হচ্ছে যে তারা আসলে কোথায় কেউ খোঁজ জানে না, অন্য অন্যরা ফিরে আসছে। সেই পরিবার প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমি আরেকটা জিনিস বলে আপনার পরে আলোচনাটা যেতে চাই, হিউম্যান রাইট ওয়াচের একটা জিনিস বলতে চাই যে এটা পৃথিবীর ইতিহাসে ন্যাক্কারজনক ঘটনাগুলোর মধ্যে অন্যতম। আমরা 70-80-র দশকে ল্যাটিন আমেরিকাতে এগুলো শুনতাম, পার্টিকুলারলি আর্জেন্টিনা বা চিলিতে বা গুয়েতেমালা, এসব ঘটনা আমরা জানি।
গেস্টাপো বাহিনী,
হ্যাঁ, গেস্টাপো বাহিনী বা পিনোচেটের যে তার নির্যাতন, গুমের ঘটনা, কিন্তু এগুলো এত ম্যাসিভলি হারিয়ে গিয়েছিল।
চসেস্কুর কথা শুনতাম।
শেখ হাসিনা আবার এটাকে বাংলাদেশে নিয়ে আসলেন, বা তার শাসনামল, তার যারা এই স্বৈরাচারের দোসর তারা। কিন্তু যখন দেখি যে এরকম ন্যাক্কারজনক ঘটনার পরেও, বাদ দিলাম আপনার দুর্নীতির কথা, যখন আবার ফিরে আসার কথা হয় বা রাস্তায় মিছিল দেখে এক বছরের মধ্যে, বা আবার আদর্শের কথা বলতে চাই, খুব খারাপ লাগে। আমি আওয়ামী লীগের যারা শুনছেন আমার বক্তব্য, তাদেরকে একবার অনুধাবন করার চেষ্টা করব যে ওই ফ্যামিলিগুলো যে বর্তমান অবস্থা, তাদেরটা অনুধাবন করার, এবং মানে কিভাবে এটা সম্ভব যে আপনারা এগুলোর বিচার না করে আবারও পুনর্বাসন হবে, এটা আমি আসলে কোনো যুক্তি খুঁজে পাই না।
জি, বুঝতে পেরেছি। জি,
বা এটা মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে কোনোভাবেই, মানে কিভাবে প্রশ্নটা করবো আমি জানি না, মানে।
আওয়ামী লীগকে।
আমাদেরকে।